মা, ভাতটা দাও তো তাড়াতাড়ি, খুব খিদে পেয়েছে, কলেজে যাব। কেন তিথি, তোর তো কলেজ বন্ধ আজকে, তাই না? হ্যাঁ, কলেজ বন্ধ, তাতে কি হয়েছে? কেন তুমি জানো না, basanta utsab তো, দুদিন কলেজে দারুণ আনন্দ, রং খেলা হবে, ডিজে আসবে, নাচানাচি হবে, হই হুল্লোড়।
বলতো, এই দোল উৎসব কেন পালন করা হয়?
দোল উৎসব আবার কেন? হোলি খেলে তাই পালন করা হয়, আনন্দ করার জন্য।
চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি উপলক্ষে। চল আজ তোকে এই দোল উৎসব কেন পালন করা হয় সেটা বলছি।
তোমরা তো বাবা কলিযুগের শিক্ষিত মানুষ, তোমাদের কিছু বলতে গেলেই বলা হবে এটা কোন শাস্ত্রে বলা হয়েছে, তাই সকলের জন্যে বলছি। চৈতন্য চরিতামৃতে উল্লেখিত আছে, এই সেই স্মরণীয় দিন চোদ্দোশো সাত শকাব্দ, সেই দিন শুভ ফাল্গুনী পূর্ণিমার তিথিতে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে যখন কৃষ্ণভক্তি পরায়ণ সকল বৈষ্ণবেরা ছুটে যাচ্ছিল গঙ্গা স্নান করার উদ্দেশ্যে, সেই মুহূর্তে শচীদেবীর কোল আলো করে চলে এলো আমাদের নিমাই। পিতা জগন্নাথ এবং মাতা শচীদেবীর কোল আলো করে এবং এই জগৎ সংসারকে মুক্তি প্রদান করার জন্য সেই ভগবান পরমেশ্বর অবতীর্ণ হলেন আমাদের এই ধরাধামে। কেন? কলির পতিত অধপতিত পাপী তাপি যত মানুষ আছে সকলকে উদ্ধার করার জন্য। আর মা, আজকের এই শুভ দিনে আমাদের চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি, তাই আমাদের এই দিনটিকে কিন্তু অবশ্যই উদযাপন করা উচিত। কারণ আমাদের চৈতন্য মহাপ্রভু হলেন রাধা এবং শ্রীকৃষ্ণের মিলিত তনু। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের রাধারানী মিলিত তনু ধারণ করে এই কলিযুগে এসেছেন শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে। কিসের জন্য? তাদের কোনো কার্য সাধন করার জন্য নয় রে মা, আমাদের মতো এই পাপী তাপি অধম মানুষগুলোকে উদ্ধার করার জন্য। দেখেছিস তো ভগবান কত দয়াময়, ভগবান এত করুণাময়, তিনি সদা সর্বদা আমাদের ওপর করুণা করেই যাচ্ছেন, শুধু আমরাই বুঝতে পারি না। আর আমরা যে বলি আসো আমরা হোলি উৎসব পালন করি, বুড়া না মানো হোলি হ্যায়, আমরা এই হোলি কেন বলি জানি? কশ্যপ মুনি এবং দিতির গর্ভে থেকে দুজন সন্তান জন্মগ্রহণ করেছিল, একজন হচ্ছে হিরণ্যাক্ষ আর একজন হচ্ছে হিরণ্যকশিপু। এবং এই হিরণ্যাক্ষকে মেরেছিল ভগবান শ্রীকৃষ্ণই বরাহ অবতারে।
আর হিরণ্যকশিপুর পুত্র ছিল প্রহ্লাদ। প্রহ্লাদ বড় বিষ্ণু ভক্ত হয়ে জন্ম নিয়েছিল। তিনি সদা সর্বদা বিষ্ণুর নাম করত, পূজা করত, জপ করত, সেবা করত, তার নামেই মগ্ন থাকত, যা তার বাবা হিরণ্যকশিপুর একদম পছন্দ নয়। হিরণ্যকশিপুর বোনের নাম ছিল হোলিকা। এই হোলিকা বরপ্রাপ্ত হয়েছিল ব্রহ্মার কাছ থেকে যে তিনি যদি অগ্নিসংযোগ করে অগ্নির মধ্যে স্থাপন করে তাহলে সেই আগুনে তিনি পুড়ে যাবেন না। প্রহ্লাদকে তার বাবা মারার নানান প্রয়াস করলো, পাহাড় থেকে ফেলে দিল, সাপের ঘরে রেখে দিল, তবুও তার কোনো ক্ষতি হচ্ছে না। তখন তারকে মারার জন্য নতুন প্রয়াস করা হলো কি, আগুন জ্বালিয়ে দেওয়া হলো। আর তখন হোলিকা তার পিসিমণি তাকে কোলে নিয়ে বসেছে প্রহ্লাদকে মারার জন্য। কিন্তু রাখে হরি মারে কে, মারে হরি তো রাখে কে, তাই না? প্রহ্লাদ মহারাজ সেখানে বসে কি করতে লাগলো, ভগবানের নাম জপ করতে লাগলো। আর যিনি ভগবানের নাম জপ করতে থাকে আর যার উপর ভগবানের অশেষ কৃপা, ভগবান না চাইলে কি কোনো কিছু সম্ভব? সম্ভব নয়। সেই আগুনে হোলিকাই পুড়ে ছারখার হয়ে গেল, আর প্রহ্লাদ মহারাজের কিছুই হলো না। তাই এই হোলির দিন দেখবে এখনো প্রচলিত আছে যে সমস্ত খারাপ জিনিস পুড়িয়ে ভালো জিনিসের যাতে আগমন হয়, তাই অনেকে সেই কাঠের মধ্যে আগুন জ্বেলে দিয়ে কীর্তন করে। তাই আমাদেরও উচিত এই হোলির দিন চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি উদযাপন করা। আমরা সকলে সনাতনী, তাই না? এই দিনটা আমরা কিভাবে পালন করতে পারবো আসুন এবার সেটা জেনে নেই। আমরা মোটামুটি সকলেই কিন্তু জানি চৈতন্য মহাপ্রভু হরে কৃষ্ণ মহামন্ত্র দ্বারা এই জগৎবাসীকে উদ্ধার করেছিল এবং আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করার জন্য কোনো পূজা নয়, পার্বণ নয়, সেবা নয়, অর্চন নয়, শুধু আমাদের কি বলেছে, আমরা যদি এই ষোলো নাম বত্রিশ অক্ষর মন দিয়ে জপ করতে পারি তাহলেই আমাদের উদ্ধার হয়ে যাবে। আমাদের মতো অধম মানুষকে যিনি উদ্ধার করেছেন তার আবির্ভাব তিথি আমাদের এই দিনটা অবশ্য অবশ্যই পালন করা উচিত। আমরা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করি, রাধাষ্টমী পালন করি, তদ্রূপ আমাদের এই গৌর পূর্ণিমাও পালন করা সকলের কর্তব্য। গৌর পূর্ণিমার আগের দিন এবং পরের দিন আমাদের নিরামিষ আহার করতে হবে এবং ব্রতের দিন আমরা যেভাবে একাদশী ব্রত করি ঠিক সেইভাবে একাদশী ব্রতর মতো করে পালন করতে হবে এবং সন্ধ্যাবেলা গৌরাঙ্গের অভিষেক করাতে হবে। আপনাদের সামর্থ্য অনুযায়ী পঞ্চামৃত দিয়ে না হলে শুদ্ধ জল দিয়ে যার যেরকম সামর্থ্য আছে সেইভাবে ভগবানের অভিষেক করাবেন, সামর্থ্য অনুযায়ী ভোগ লাগাবেন এবং তারপরে সন্ধ্যার পরে অনুকল্প প্রসাদ পাবেন এবং পরের দিন পালনের সময় দেওয়া আছে পঞ্জিকায়, সেই সময় অনুযায়ী পালন করবেন।
জয় চৈতন্য মহাপ্রভু কি জয়। ঠিক আছে, তাহলে আজকে আমি আর কলেজ যাব না। আজকে আমরা সবাই একসাথে চৈতন্য মহাপ্রভুর ব্রত উপবাস পালন করব। হরে কৃষ্ণ। আর আপনাদেরও বলছি, আমার মতো যারা অবুঝ, যারা অজ্ঞানে একেবারে ঢাকা, তারা আজকের এই দিনে মদ মাংস গ্রহণ না করে আসুন আমরা একসাথে সকলে চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি পালন করি।